وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইসলামী শরিয়া সমস্ত ইমামগণ এ ব্যাপারে একমত যে যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে, গালমন্দ করে, তার শাস্তি ওয়াজিবুল কাতল, মৃত্যুদণ্ড। তার শাস্তি কি? তার শাস্তি কি? সমস্ত ইমামগণ একমত। রাসূল বলেছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, যে রাসূলকে গালি দিবে তার শাস্তি হলো মৃত্যুদণ্ড, এছাড়া আর কোনো ধরনের জবাব তার বিরুদ্ধে নাই, একটাই শাস্তি। ইমামগণ একমত। কাব বিন আশরাফ দুইটা মহিলা রাইখা রসুলরে নিয়ে কটূক্তি করত। কি করত? কটূক্তি করত। রসুলরে নিয়ে গালাগাল দিয়া কবিতা লিখত। আবার এগুলো মহিলাদেরকে দিয়া, ভাড়াটিয়া মহিলাদেরকে দিয়ে আবৃত্তি করাইতো। আল্লাহর রসুল বললেন সকল সাহাবায়ে কেরামকে ডেকে, হে আমার সাহাবারা, তোমাদের মধ্যে কে আছো কাব বিন আশরাফকে হত্যা করবা? আল্লাহর নবীর এক যুবক সাহাবী দাঁড়ায় গেলেন, মুহাম্মদ বিন মাসলামা। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আতুহিব্বু আন তাকতুলাহু, আপনি কি পছন্দ করেন আমি তাকে হত্যা করি? রাসূল বললেন, হ্যাঁ, আমি পছন্দ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমি চাই তুমি তাকে হত্যা করো। তখন মুহাম্মদ বিন মাসলামা বললেন, তাহলে আমাকে অনুমতি দেন, আমি তার সাথে কিছু কথা বলতে চাই। মুহাম্মদ বিন মাসলামা বললেন, আমি তার সাথে কিছু গল্প করতে চাই। গল্প কি? গল্প। গল্প মানে হলো গাল গল্প, মানায় আসি না গল্প কথা কইয়া তার সাথে একটু খাতির লাগামো, খাতির, তারে সাইজ করার জন্য। কেন? সে রসুলকে নিয়ে কটূক্তি করে। তো উনি গেলেন, মুহাম্মদ বিন মাসলামা গিয়ে কাব বিন আশরাফের কাছে বললেন, আরে কাব, তুমি ঠিকই বলছিলা, মুহাম্মদের যন্ত্রণায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বিপদে আছি, যাকাত দেয়া লাগে, এটা করা লাগে, ওইটা করা লাগে, খুব বিপদে আছি। কে আমি আগেই কইছিলাম না, এখন দেখছো তো? কাব বিন আশরাফ খুব খুশি হয়ে গেছে। কাব বিন আশরাফ হাদিসের কিতাবে আছে, এত মোটা তাজা, এমন মোটা পটকা ছিল যে অনেক উঁচা লম্বা, অনেক 4-5 জন লোক তারে শোয়ানোর মতো পরিস্থিতি ছিল না। কাব বিন আশরাফের শরীর এত মোটা ছিল। তো তারা কিভাবে সাইজ করবে? রসুলের আদেশে চলে আসছে, তার সাথে খাতির লাগাইছে। এবার কাব বিন আশরাফের কাছে দাঁড় চাইলো, দাঁড় কর্জা।
আমরা তো কর্জা দিতে চাই না, কর্জা দেওয়া উচিত। কর্জার রাস্তা বন্ধ হয়ে গেছে বলে, কর্জে হাসানার রাস্তা বন্ধ হয়ে গেছে বলে আমাদের সমাজে সুদের ব্যবস্থা চালু হয়ে গেছে, সুদের ব্যবস্থার প্রচলন চালু হয়ে গেছে। একজন আর একজনের বিপদে যদি কর্জা দিতাম, আমরা কর্জা চাইবেন বলবে নাই, কিন্তু সুদ চান ঘর থেকে টাকা বার করে দিবে টাকা। কর্জে হাসানা দিতে চায় না। এটার আরেকটা কারণও আছে। কর্জে হাসানা নিবে এক মাসের জন্য, 3 মাস পরে কয় তোরা যে টাকা আনছি দেখে কি তুই প্রতিদিন চাইবে নাকি? টাকা পাবে সে ব্যক্তির টাকা তোমার সময় মতো দিয়ে দেওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইতিহাস তো একদিক থেকে অন্যদিকে চলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ইহুদি টাকা পাইতো বা কিছু জিনিসপত্র পাইতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সময় দিছেন, সময়ের পূর্বেই সে গিয়া চাওয়া শুরু করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছন থেকে দৌড়ে ফেলছে, নাউজুবিল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু খেপে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকেও অনুমতি দেন, এই বদমাশকে এখনই কল্লা আলাদা করে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দেন নাই। এখন অনুমতি যেহেতু পান নাই, কি করবেন? এখন ওইটা যেটা আছে, ইহুদির বাচ্চা রসুলরে ধরছে, টাকা চায়, এটা সামনে গিয়ে এমন করেন। বাপটা বুঝতেছেন তো? মানে রসুল না করছে কল্লা ফেলা যাবে না, কিন্তু ওই যে রসুল রে ও একটু অপমান করছে, কষ্ট সহ্য করতে পারতেছে না, কি করবে? রসুলের চারপাশে গিয়ে এমন করে, মানে রসুলের ওইটার আশপাশে গিয়া। এখন ওইটা ভয়ে কইতেছে, পরে থামান, পরে থামান। এরপরে ওই ব্যক্তি রসুলের আদর্শ দেখে মুসলমান হয়ে যান। সুবহানাল্লাহ। তো আমরা কর্জে হাসানা দিব তো? তো যে ঘটনা বলতেছিলাম, কাব বিন আশরাফ মোটা তাজা লোক ছিল, সে কর্জে হাসানা দেওয়ার জন্য বন্ধক চাইলো, বন্ধক বলে তোমার বউরে আমার কাছে রাখো, নাউজুবিল্লাহ। মুহাম্মদ বিন মাসলামা কয়, তুই যেই সাইজ, তোর কাছে আমার বউরে রাখা যাবে না। কয় তাইলে কি দিবা? একটা কিছু দিয়া তো কর্জে হাসানা নেওয়া লাগবে। এটা তাদের প্রথা ছিল, এখনো আছে এই প্রথা অনেকের মাঝে। তো উনি বললেন, আমি আমার অস্ত্রগুলো জমা দিয়ে গেলাম তোমার কাছে। কি অস্ত্রগুলো জমা দিয়ে গেলাম? অস্ত্র, ঢাল, তলোয়ার সব এগুলো দিয়ে গেলাম। মুহাম্মদ বিন মাসলামা তাকে ঢাল তলোয়ার জমা দিয়ে বাড়িতে গেলেন। আরো দুজনকে নিয়ে আসলেন। কয়জন? আরো দুইজনকে। কারণ এটা যেই সাইজ, একলা একলা ফেলানো যাবে না, এটা জবাই করলেও এটা ধরতে হবে দুইজনের। তো মুহাম্মদ বিন মাসলামা দুইজনকে নিয়ে চলে আসলেন। আর কাব বিন আশরাফ সুগন্ধি দিত বেশি বেশি, চুলের মধ্যে কি দিত? সুগন্ধি দিত। প্রথমে কি পাম দিছিল মনে আসেনি পামের কথা? আরে আর বইল না, মুহাম্মদ আম করে বিরক্ত করে ফেলতেছে যাকাত দিতে দিতে। ওইটাতে কিন্তু কিছুটা খুশি ছিল সে, কি ছিল? খুশি ছিল খুব। এখন আরেকটা পাম দিছে মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু, বলে কাব, তোমার মাথার চুলে কি সুগন্ধি ইউজ করো, অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে।
কাব বিন আশরাফ খুব খুশি হয়ে গেছে গা। কারণ মুহাম্মদ বিন মাসলামা ওর চুলগুলো ছিল খুব তাজা এবং একটু বড় বড়, খুব হেভি দেহের। তো মুহাম্মদ বিন মাসলামা বললেন, তোমার চুলের ঘ্রাণটা আমি একটু কাছ থেকে নিতে চাই, মাথা একটু আগায় দিবা? <laughs> সুবহানাল্লাহ। কৌশল, কৌশল। যেমনি কাব বিন আশরাফের কল্লা আগায় দিছে, মুহাম্মদ বিন মাসলামা কল্লাটা এমনি ধইরা চাপ দিয়া পাশের দুইটারে কয়, দেখো আল্লাহর নাম লইয়া। সুবহানাল্লাহ। এক কোপে কাব বিন আশরাফের কল্লা ফেলে দিছেন। সুবহানাল্লাহ। তার অপরাধ কি ছিল? কাব বিন আশরাফ রসুলকে নিয়ে কটূক্তি করত, মহিলা ভাড়াটিয়ারাই কেউ রসুলরে গালি দিত। আল্লাহ রসুল তাকে বললেন হত্যা করার জন্য। এখন আমাদের কিছু ঘটনা গাল গল্প আমরা শুনি ছোটবেলা থেকে। রসুল এক গালে মারলে আরেক গাল পাইতে দিতেন, হইতেছিল এই সন্ন্যাসী মার্কা আর এই কি বলে গান্ধীগিরি ইসলামে নাই। ইসলামে দিনের জন্য মায়ের খাওয়া যাবে, কিন্তু কাফের মুশরিকের হাতে না। দিনের জন্য প্রয়োজনে মারতে হবে, প্রয়োজনে মরতে হবে। প্রিয় হাজির, তো যে কথা বলতেছিলাম আপনাদেরকে শানে নজুলটা বলার ইচ্ছা ছিল যে ওই যে মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, এই ক্ষমা ঘোষণার পরেও কিছু কিছু লোক যারা বড় বড় অপরাধ করছিল ভয়ে এরা বাড়ি ঘর ছেড়ে দিছে। আওয়ামী লীগের সব লোকের কি মানুষ ধরে ধরে মেরে ফেলছে, কিন্তু কচুরি বাটপার পলাইছে না, কথা কয় না, পলাইছে কি না? একই চিন্তায় আছে, আমি যে খারাপ কাম করছি আমার মানুষ ছাড়বো নি, এই চিন্তায় কি করছে, পালায় গেছে। কিন্তু বাস্তবে কি, এরা যেগুলো বলতো যে সব মানুষের মাইরা ফেলবে আওয়ামী লীগ ক্ষমতাতে গেলে 1 লক্ষ লাশ পড়বে, কিছু হয়েছে? সত্যি কথা কই, ওরকম কিছু হয়েছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আওয়ামী লীগের শুকরিয়া আদায় করা উচিত যে দেশের জনগণ এদেরকে পিটায় মারে নাই। কিন্তু এগুলোর ভিতরে এখনো পর্যন্ত কোনো অনুশোচনা নাই, অনুশোচনা নাই। এত এত খারাপ কাজেরও কোনো কি নাই, অনুশোচনা নাই। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, বলে না আমি। হেদায়েত না থাকলে পুরা কওমটাকে ধ্বংস করে দিক। তো বলতেছিলাম, সাধারণ ক্ষমা ঘোষণা করার পরেও আবু জাহেলের ছেলে ইকরামা পালাইছে, ইথিওপিয়া চলে যাবে। কোথায়? সে জাহাজের মধ্যে উঠছে, ইথিওপিয়া চলে যাবে। কেন? আবু জাহেলকে যেদিন হত্যা করা হয়, মাআজ এবং মুআজ রাদিয়াল্লাহু আনহু আবু জাহেলকে হত্যা করেন। আমি ওই ঘটনা দিয়ে যাচ্ছি না। মুআজ রাদিয়াল্লাহু আনহু যখন আবু জাহেলকে পাকড়াও করে ধরে ফেলেন, তখন ইকরামা আয়েশা ওনার হাতের মধ্যে খুব মারে, মানে বাপের মারতেছে দেখিয়া এর মায়া লাগছে। আবু জাহেলের ছেলে নাম কি? ইকরামা, সে আয়েশা খুব মারছে। তো মুআজ রাদিয়াল্লাহু আনহুর হাতটা এখান থেকে ঝুলে চামড়া সবটা কেটে গেছে, কাইটা এভাবে পড়ে গেছে। এই আল্লাহর বান্দা সাহাবী এক হাতে যুদ্ধ করতেছেন, সুবহানাল্লাহ, এক হাতে শত্রুদের বিরুদ্ধে। কিন্তু এই যে হাত ঝুলে গেছে, কষ্ট হইতেছে, হঠাৎ করে আল্লাহর বান্দা এই হাতটারে পায়ের নিচে দাবায়া হ্যাঁচকা টান দিয়ে ছিঁড়ে ফেলছে।
শুধু ছিঁড়েন নাই, সাহাবী মুআজ রাদিয়াল্লাহু আনহু হাতকে আরেক হাতে ধইরা কাফেরদের দিকে ছুঁড়া মাইরা বলেন, ও কাফেরের দল, আমার হাত চলে গেছে দুঃখ নাই, কল্লা চলে যাবে তাতেও দুঃখ নাই, কিন্তু আমার রাসূলের গায়ে একটা টুকা দিতেও তোদেরকে দিব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলকে সাহাবায়ে কেরাম কত ভালোবাসতেন, কত ভালোবাসতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লম্বা হয়ে যাবে, কত ভালোবাসার ঘটনা আপনাদেরকে শোনাবো। সাহাবাদের মেয়েরা, সাহাবাদের বিবিরা, বাচ্চারা যুদ্ধ ময়দান থেকে যখন ফিরতো, মানুষ যুদ্ধের ময়দান থেকে বাড়ির দিকে ফিরতো, যুদ্ধের লোকেরা বলতো, এই শুনছো, তোমার বাবা মারা গেছে। সন্তান বলে, আমার বাবা মারা গেছে কিনা আপনাকে জিজ্ঞেস করি নাই, বলেন আমার রসুল কেমন আছে। স্ত্রীকে বলতো মানুষ যুদ্ধ থেকে আইসা স্ত্রীকে যে আপনার স্বামী তো মারা গেছে, আমি আপনাকে জিজ্ঞেস করি নাই আমার স্বামী মারা গেছে কিনা, আমার রসুল কেমন আছে। কোন রসুল, কেমন রসুল আমরা পেয়েছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। मैदान महशर में नबी ने फरमाया, जब जहन्नम आएगी और एक चीख मारेगी, জাহান্নামের ময়দানে যখন, হাসরের ময়দানে যখন জাহান্নামকে হাজির করা হবে, হাদিসের মধ্যে আসছে এক চিখ মারেগি, এমন এক জোরে আওয়াজ দিবে, জাহান্নামের এক বিকট আওয়াজে সমস্ত মানুষ যারা দাঁড়ায়া ছিল তারা হুট করে পা দিয়ে বসে যাবে, একেবারে হুট করে উপর থেকে বসে যাবে, ঠাস করে বসে যাবে। এমন অবস্থায় সবাই উপর দিকে এই যে হাঁটু গাইরা দিয়ে, হাঁটু সিস্টেমটা বুঝছেন তো, দাঁড়ানো থেকে দুই হাঁটু এভাবে গাইরা দিয়ে উপর দিকে তাকায় বলতে থাকবে, ইয়া রব নফসি নফসি, ইয়া রব নফসি নফসি, ইয়া আল্লাহ মেরি জান, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। মা তার ছেলের কথা ভুলে যাবে, ছেলে তার মার কথা ভুলে যাবে, বাবা তার সন্তানের কথা ভুলে যাবে, সন্তান তার বাবার কথা ভুলে যাবে, ভাই ভাইয়ের কথা ভুলে যাবে, বোন ভাইয়ের কথা ভুলে যাবে, স্ত্রী স্বামীর কথা ভুলে যাবে, স্বামী স্ত্রীর কথা ভুলে যাবে। জাহান্নামের এক চিৎকারের ভয়ে সবাই বলতে থাকবে, ইয়া রব নফসি নফসি, ইয়া আল্লাহ মেরি জান, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। ও ভাই, শুধু টাঙ্গাইলের মুসলমান কিংবা বাংলাদেশের মুসলমান নয়, শুধুমাত্র সাধারণ মানুষ নয়, ওলি আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ বক্তা মুফতি শাইখুল হাদিস সব বলতে থাকবে ইয়া রব নফসি নফসি, জাহান্নামের চিৎকারের ভয়ে। আরে আজকে তোমাদের সামনে যারা দাম্ভিকতা নিয়ে বলে আরে দুনিয়ায় খেলতামাশা করি না, জাহান্নামে যা মন চায় তা হোক, নাউজুবিল্লাহ, এই লোক এখন বুঝবে না জাহান্নামের শাস্তি কত ভয়াবহ। যখন জাহান্নাম হাজির হবে চিৎকার করতে থাকবে সবাই, ইয়া রব নফসি নফসি, এ আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ও ভাই, শুধু সাধারণ মানুষ নয়, ওলি আউলিয়া গাউস কুতুব নয়, তাবেঈ, সাহাবী, সমস্ত সাহাবায়ে কেরাম, আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহু সহ সকল সাহাবায়ে কেরাম বলবে, ইয়া রব নফসি নফসি। শুধু সাহাবী নয়, নবীরা পর্যন্ত, আম্বিয়া আলাইহিস সালাম পর্যন্ত বলতে থাকবে, আদম আলাইহিস সালাম নফসি নফসি, নূহ আলাইহিস সালাম নফসি নফসি, ইব্রাহিম আলাইহিস সালাম নফসি নফসি, মুসা, ঈসা, দাউদ, শীশ, লূত, ইসহাক, ইলিয়াস, ইউনুস, সকল আম্বিয়া আলাইহিস সালাম বলতে থাকবে, ইয়া রব নফসি নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ঈসা আলাইহিস সালাম বলবে, আমার মা মারিয়ামের দরকার নাই, আল্লাহ আমারে বাঁচাও। মা মারিয়াম আলাইহিস সালাম বলবে, আমার পুত্র ঈসার দরকার নাই, আল্লাহ আমারে বাঁচাও। হঠাৎ করে হাসরের ময়দানে একটা কোণ থেকে আওয়াজ আসবে, ইয়া রব উম্মতি উম্মতি, ইয়া রব উম্মতি উম্মতি। সবাই পেরেশান, হায় হায়, এ কোন লোক, সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলতেছে, এ কে যে নিজের কথা বাদ দিয়ে উম্মতের কথা বলে? সবাই তাকায় দেখবে, এ তো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ তো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মতি উম্মতি, এ আল্লাহ আমার উম্মতকে না নিয়ে আমি জান্নাতে যাব না। আমার রাসূল যখন এই কথা বলবে, কাঁদতে থাকবে। আল্লাহ পাক বলবেন, হে আমার প্রিয় হাবিব, আপনি মাথা উঠান, আপনার উম্মতের যারা কিনা আপনার কথা শুনেছে, ন্যূনতম কথা শুনেছে, আমি তাদেরকেও জান্নাত দিব। সেই নবী, তাকে যদি কেউ গালি দেয়, তোমার স্বরাষ্ট্রনীতি, তোমার পররাষ্ট্রনীতি, তোমার বহির্বিশ্ব, তোমার রাজনীতিকে আমি পায়ে লাথি মারি। আমার রাসূলকে গালি দিলে তার শাস্তি মৃত্যুদণ্ড দিতেই হবে। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, রাসূলকে গালি দিবে আর তার কল্লা মাথায় থাকবে, দুটো একসাথে হতে পারে না। আমার রসুলকে গালি দিলে তাকে মৃত্যুদণ্ড।
রসুলের শত্রুরা হুঁশিয়ার, রসুলের শত্রুরা হুঁশিয়ার, ইসলামের শত্রুরা হুঁশিয়ার, নারায়ে তাকবীর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেট, রসুলের পেট বিকৃত কইরা, ছবি অঙ্কন কইরা, ফ্রান্সের বড় বড় বিল্ডিংয়ে বড় বড় পর্দা লাগায়া, প্রজেক্টর লাগায়া, যে এমানুয়েল ম্যাক্রো রসুলের ছবিকে ওখানে বিকৃত করলো, যার বিরুদ্ধে গোটা বিশ্ব ফুঁসে উঠলো, আন্দোলন করলো, তোমার নেত্রী সে এমানুয়েল ম্যাক্রোর মতো কুখ্যাত শাতেমে রাসূলকে বাংলাদেশে লাল গালিচা সংবর্ধনা দিল, আর সেই খারাপ কুখ্যাত শাতেমে রাসূলকে তোমার নেত্রী চুমু খাইলো, চুমাচুমি করলো, অথচ তোমার অন্তরে ঈমানের গায়রত নাই, অথচ তোমার অন্তরে আঘাত লাগলো না। আল্লাহর রসুলের এত ভালোবাসা তোমার ভিতরে, রাসূলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুই রাসূলের দুশমন। এই ফ্রান্সের ম্যাক্রোকে হাসিনা লাল গালিচা সংবর্ধনা দেয় নাই? দিছে কি দেয় নাই? শুধু কি লাল গালিচা সংবর্ধনা, ম্যাক্রোর সাথে চুমাচুমি মাখামাখি করছে কি করে নাই? কত নির্লজ্জ তুমি! তোমার রসুলকে নিয়ে কটূক্তি হয়, তুমি ইমানদার দাবি করো, তোমার রসুলকে যে গালি দেয়, কটূক্তি করে, ব্যঙ্গচিত্র বানায়, সেই ম্যাক্রোকে তুমি রাজনীতি বুঝছো, রাজনীতি কই, এটা তো বহির্বিশ্বের রাষ্ট্রপ্রধানরা আসলেই। এ বেটা, যে রসুলকে গালি দিয়েছে তার সাথে কিসের রাজনীতি? তাকে আমাকে কেন আনতে হবে? তুমি রাজনীতির নামে ইমান বিক্রি করে দিছো। তুমি এতই দলান্ধ হয়েছো যে তোমার দলের ধর্মই তোমার ধর্ম, তোমার নিজস্ব কোনো ধর্ম নাই। মনে রাখবা, তোমার দল, তোমার নেতা জাহান্নামে গেলে তুমিও জাহান্নামে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। ইকরামা ঘটনা মনে আছে? ইকরামা ভয় পায়া ইথিওপিয়া পালায়া যাওয়ার চেষ্টা করলো। জাহাজের মধ্যে তীব্র ঝাঁকুনি শুরু হয়ে গেল। জাহাজের মধ্যে তীব্র ঝাঁকুনির কারণে ভয়ে আতঙ্কে সবাই হই হুল্লোড় শুরু করে দিল। ইথিওপিয়া যাচ্ছে ইকরামা জাহাজে। পাইলট চিৎকার করে বলল, আজকের এই দুর্দিনে বিপদে একমাত্র আমাকে আপনাকে বাঁচাতে পারেন আল্লাহ। কে বাঁচাতে পারেন? فَإِذَا رَكِبُوا فِي الْفُلْكِ دَعَوُا اللَّهَ فَإِذَا رَكِبُوا فِي الْفُلْكِ دَعَوُا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা বিপদে পইরা আল্লাহ আল্লাহ করো, একনিষ্ঠতার সাথে আল্লাহকে ডাকো। ওই পাইলট জাহাজ থেকে আওয়াজ দিয়ে বলল, আজকের এই দিনে একমাত্র আল্লাহ ব্যতীত আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। ইকরামা চিৎকার দিয়ে বলল, ও পাইলট, তোর কথায় যদি সত্য হয়, আমার আল্লাহ যদি এখান থেকে বাঁচাইতে পারে, তবে তো জমিনেও আমাকে আল্লাহ বাঁচাইতে পারবে। সমুদ্রে যদি আল্লাহ বাঁচাইতে পারে, তাহলে আমাকে জমিনেও কে বাঁচাইতে পারবে? আবু জাহেলের ছেলে ইকরামা চিৎকার দিয়ে আওয়াজ করে বলে, যে আল্লাহ আমাকে জাহাজ থেকেও বাঁচাইতে পারে, জমিন থেকেও বাঁচাইতে পারে, আমি ইকরামা কথা দিলাম, আজকে এখান থেকে যদি বেঁচে ফিরি, আমি আগামীকালকেই মুহাম্মদের হাতে হাত রেখে কালিমা পড়ে ফেলবো।
তাই করলেন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে আইসা কালিমা পড়লেন। আমাদের মধ্যে আজকের এই আলোচনা করার পিছনে মূল যে বেসিক কারণটা, এই গুণ যেন আমাদের মধ্যে না আসে। দুর্দিনে পড়লেই, বিপদে পড়লেই আল্লাহ আল্লাহ আমারে বাঁচান, আল্লাহ আমারে বাঁচান, কিন্তু বিপদ কেটে গেলেই আমরা আল্লাহর নাফরমানি শুরু করি। এই সিফত থেকে আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করুক, বলেন আমিন। ফালাম্মা নাজ্জাহুম মিনাল বার ইযা হুম ইউশরিকুন। আল্লাহ বলেন, যখনই তাদের বিপদ কেটে যায় তখনই তারা নাফরমানি শুরু করে। আমরাও কি আল্লাহর নাফরমানি করব? হাসিনার বিপদ চলে গেছে বলে কি নাফরমান হয়ে যাব? তাহলে আরেকটা জালেম আল্লাহ চাপায়া দিবেন। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত ধরনের ফিতনা তোমরা দেখতে পাও, যত ধরনের সমস্যা তোমরা দেখতে পাও, শুনে রাখো, সেগুলো তোমার আমার হাতের কামাই। কি? আমার আপনার হাতের কামাই। এই জালেম শাসকরা জালেম থাকতে পারতো না যদি আমরা নামাজি হইতাম, দিনদার হইতাম। এই জালেম শাসকরা থাকতে পারতো না আমরা যদি এই তন্ত্র মন্ত্র বাদ দিয়ে দাওয়া এবং জিহাদের পথে অবতীর্ণ হতাম। দাওয়া এবং জিহাদের পথে যদি আমরা অবতীর্ণ হতাম, এই জালেমরা আমাদের উপরে চড়ি ঘুরাইতে পারতো না। কোন ভোটের মাধ্যমে হাসিনারে ফেলতে পারছেন? পারেন নাই। শেষ পর্যন্ত বিপ্লব ঘটাইতে হয়েছে। এজন্য আল্লাহ বলেছেন, আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা শক্তি অর্জন করো, শক্তি অর্জন করো, কুওয়াত অর্জন করো। ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আর তোমরা এমন শক্তি অর্জন করো যেন তোমাদের শত্রুরা এবং আল্লাহর শত্রুরা তোমাদেরকে দেখে ভয় পায়। সুবহানাল্লাহ। আমরা ভয় ধরায় দিতে হবে। এখন কাফের মুশরিকরা আমাদেরকে ভয় ধরায় দেয়, ভারত আমগরে ভয় দেখায়, আমেরিকা আমরা ভয় দেখায়। আমরা বলি আমরা মুমিন, আমরা ভয় পাই কাকে? আমরা পৃথিবীর আর কোন পরাশক্তিকে ভয় করি? আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহর নাফরমানি করব নাকি আল্লাহকে রাজি খুশি করব? জান্নাতে যাওয়ার পথ কোনটা, আল্লাহর নাফরমানি নাকি নামাজ?
শেষের দিকে।
নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, সালাত, তিলাওয়াত, জিহাদ, সবকিছু ইসলামের বিধান। কোনোটাকে অস্বীকার করার সুযোগ, কেউ জঙ্গিবাদী মৌলবাদী বললেই আল্লাহর ফরজ বিধান জিহাদকে অস্বীকার করার সুযোগ, নাফরমানি করবার সুযোগ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আরেকটা প্রোগ্রাম আমার অনেক দূরে, এখানে আসার কথা ছিল অনেক আগে, কিন্তু রাস্তায় দেরি হয়ে গেছে। এজন্য খাস করে আমার জন্য দোয়া করবেন। সাগর দিঘি যেতে হবে, দীর্ঘ সময় অপেক্ষায় মানুষ। আমরা ইনশাআল্লাহ যদি কোনোদিন আল্লাহ পাক সুস্থ রাখে আবারও দেখা হবে। আল্লাহ পাক সবাইকে দ্বীনের জন্য কবুল করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি রাব্বিল।